মাধ্যমিক পরীক্ষা চতুর্থ দিনে সোমবার মালদা এলেন মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এদিন মালদায় এসে প্রথমে মালদা শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন পরিদর্শনে বেরিয়ে তিনি বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের পরীক্ষা ব্যবস্থা খতিয়ে দেখেন সোমবার চতুর্থ দিনে ইতিহাস বিষয়ের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হচ্ছে কিনা সে ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন কথা বলেন পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত পরীক্ষক পর্যবেক্ষকদের সঙ্গে সেই সঙ্গে পরীক্ষার্থীদের অভিভাবকদের সঙ্গেও তিনি কথা বলেন বলে জানা গেছে উল্লেখ্য গত বছর মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে মালদার নাম জড়িয়েছিল তাই এবছর মালদায় মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষ গুরুত্ব দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ যার অঙ্গ হিসেবে সোমবার চতুর্থ দিনের পরীক্ষায় মালদায় আসেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় তিনি বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে পরীক্ষা ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে কিনা সে ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন বলে জানা গেছে এবং পরীক্ষা ভালোভাবে হচ্ছে অরিন্দ হাতের কিন্তু যেটা দেখার সেটা হচ্ছে যে পরীক্ষা ভালো হচ্ছে মানে রিল্যাক্স হয়ে যাবে কমপ্লেসেন্ট হয়ে যাবে সেটা হওয়ার জায়গা নেই আমাদের প্রতিনিয়ত নজর রাখতে হয় আমাদের ছাত্রছাত্রীদের জন্য এবং সমগ্র ব্যবস্থায় রাজ্য প্রশাসন জেলা প্রশাসন যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছে যেভাবে আমরা একযোগে কাজ করছি এটা একটা দৃষ্টান্তমূলক টিমওয়ার্ক সম্ভব হচ্ছে একদম উচ্চতর নেতৃত্ব থেকে সবাই আমাদেরকে যেভাবে সাপোর্ট দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী বলুন মাননীয় শিক্ষামন্ত্রী বলুন শিক্ষা দপ্তর বলুন প্রিন্সিপাল বলুন এবং প্রতিটি জেলায় জেলা প্রশাসকের অফিস থেকে ডিআইদের কাছ থেকে এবং আমাদের নিজস্ব টিম তো আছে সব মিলিয়ে যে জায়গাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সামগ্রিকভাবে সুষ্ঠু ব্যবস্থা পরিষেবা এবং আমাদের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গার্জেনদের কথা মাথায় রেখে আমরা যাতে সুনিশ্চিত করতে পারি সেই দিকে আমরা অগ্রসর এখনও অব্দি তিনটে পরীক্ষা হয়ে গেছে আজকে হিস্ট্রি পরীক্ষা চলছে আমি আশা করবো পরীক্ষা ভালোভাবে হবে কিন্তু তার মানে এটা নয় যে পর্ষদ নজর দেবে না প্রতিটি স্কুলের প্রতি সমান নজর যতটা সম্ভব হচ্ছে আমি ঘুরছি সচিব সাহেব ঘুরছেন অন্য জেলায় এই বিষয়গুলো আমাদের থাকছে এটাই আমাদের বলার যে আমরা সামগ্রিকভাবে সবার জন্য এই যে কনফিডেন্স বিল্ডিংয়ের কাজটা করছি খুব দীর্ঘশালী হবে ভবিষ্যতে গুরুত্ব এই প্রজন্মই দৃষ্টান্তমূলক সিটিজেন হিসেবে নাগরিক হিসেবে আমাদের দেশের দশের কাজ করে এটাই আমার আসে আপনার সময় দেখছি যে জেলা পরিদর্শন এটাকেও দেখেছিলাম জেলায় ঘুরছিলেন পরীক্ষার কী বার্তা এটা এবং জেলা পরিদর্শন থেকেও যেটা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা দেওয়া ডাইরেক্টলি পরীক্ষার দিন স্কুলগুলোয় আসা সেখানে যে ব্যবস্থা চলছে সেখানে তাদের পাশে দাঁড়ানো ব্যবস্থা কীভাবে চলছে এবং ভবিষ্যতে আগের বছর এর পরের বছর কিভাবে আমরা কাজ করব কারণ ফিল্ডই হচ্ছে একমাত্র যে জায়গা থেকে শেখা যায় তো এইগুলো বলতে পারেন এক ধরনের ফিল্ড ওয়ার্ক আমার কাছে এর আগে বিভাগের মাধ্যমে আমরা জানতেও পারি এবং এই যে আপনারা দেখছেন পরিষেবা ভালো হচ্ছে এটা কিন্তু সম্ভব হচ্ছে এই অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে এ এর আগে বিভিন্ন সময়ে যখন প্রশ্নপত্র বাইরে আসছিল মালদার নাম জড়িয়েছিল সেক্ষেত্রে এবার কিন্তু অন্যরকম ছবি দেখা যাচ্ছে কীভাবে সেটা হ্যান্ডেল করলো দেখুন এটা আমি মানতে না যে মালদা জেলা খারাপ এটা এটা খুব বিচ্ছিনী ধরনের একটা লেবেলিং হয় একটা একটা স্টিগমা চাপিয়ে দেওয়া কিছু অসাধু লোক ছাত্রছাত্রীদের প্রলোভন দিয়ে প্রভোগ করে বিপথে চালনা করে এগুলো করে ছাত্রছাত্রীরা করে অভিভাবকরাও করে এটা শুধুমাত্র এই কিছু মধ্য মধ্যখানে থাকা লোক যাদের উদ্দেশ্যটাই হচ্ছে অসাধু তাদের ক্ষেত্রেই এটা দেখতে পাই আমরা এবং তাদের জন্য ভিকটিমাইজ হয়ে যাচ্ছে ছাত্রছাত্রী কিন্তু আমাদের তো কিছু করার নেই আমরা প্রশাসনকে জানাই আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে যতটা যে আউ্ধারা আমরা বারম্বার নোটিফাই করেছি যে মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আসবে না আমরা গার্জেন অব্দি পৌঁছেছি টেস্ট পেপারে জানিয়েছি এ ভাই পাঠাবেন না তৎসত্ত্বেও দু একজন আসছে দু একজন ধরা পড়ছে তাদের পরীক্ষা বাতিল হয়ে যাচ্ছে সম্পূর্ণ পরীক্ষা সেটা খুব একটা সুখপ্রদ নয় কিন্তু সেটা করতে আমরা বাধ্য কারণ না হলে ডিসিপ্লিন কখনও আসতে পারে এই জায়গাটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট এবং আমাদের এটা নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি এবং সেই নির্দেশ কোনোভাবেই উলঙ্ঘন হচ্ছে না এটা ভালো দিক এবং আমরা চাইব এইভাবেই যাতে করবে যানজট পেলেন শহরে কোনো যানজট দেখুন প্রতিটি জায়গা নিজস্ব জিওগ্রাফিক্যাল লোকেশান আছে তার পরিষেবা আছে রাস্তাঘাট আছে সেই অনুযায়ী প্রশাসন কিন্তু ব্যবস্থা নেবে স্তব্ধ রাস্তা এটা কিন্তু নয় এটা অনেক সময় রিপোর্টেড হয় পরীক্ষার সময় কিন্তু फ्लो दिस चैनल does नॉट प्रमोट और encourage एनी illegal एक्टिविटीज ऑल contents provided by दिस चैनल इज meant for एजुकेशनल purpose ओनली